বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl নিজেদের গ্রুপ পর্বের চতুর্থ ম্যাচে সিলেট টাইটান্সকে নয় উইকেটের বড় ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করল চট্টগ্রাম রয়্যালস। ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে চট্টগ্রাম রয়্যালসের বোলারদের তোপের মুখে পড়ে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে মাত্র একশো ছাব্বিশ রান করতে সক্ষম হয় সিলেট টাইটান্স। দলের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন ওমর জাই। এছাড়া পারভেজ ইমন ও রাহাতুল ফেরদৌস সতেরো রান করে করেন। চট্টগ্রামের বোলারদের মধ্যে শেখ মেহেদী ও মির্জা তাহির বেগ দুটি করে উইকেট পান। এছাড়া একটি করে উইকেট পান শরীফুল ইসলাম, মুকিদুল ইসলাম মুগ্ধ ও আমির জামাল। একশো সাতাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে একশো পনেরো রান করেন চট্টগ্রামের দুই ওপেনার নাইম শেখ ও অ্যাডাম রসিংটন, যার ফলে ষোলো ওভারে মাত্র এক উইকেট হারিয়ে একশো তিরিশ রান করে জয়ের বন্দরে পৌঁছে যায় চট্টগ্রাম রয়্যালস। দলের হয়ে সর্বোচ্চ তিয়াত্তর রান করেন অ্যাডাম রসিংটন ও নাইম শেখ করেন বাউন্ন রান। সিলেটের বোলারদের মধ্যে রাহাতুল ফেরদৌস একটি উইকেট পান। এই ম্যাচে জয় পাওয়ায় চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম রয়্যালস। অপরদিকে এই ম্যাচে হেরে যাওয়ায় পাঁচ ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম রয়্যালস। নিজেদের পরবর্তী ম্যাচে আগামীকাল সন্ধ্যা ছয়টায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে চট্টগ্রাম রয়্যালস এবং নিজেদের পরবর্তী ম্যাচে আগামী ছয় জানুয়ারি দুপুর একটায় নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে মাঠে নামবে সিলেট টাইটান্স। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।